ভাই ভাই নাপ দিতে পারো, ভাঙ্গেলাম ভাই। আরেকটা আরেকটা আরেকটা।
রানিং অবস্থা তো, রানিং তো
তোমার গার্লফ্রেন্ডের কসম এক হাজার টাকা।
রানিং দে, রানিং দে।
গার্লফ্রেন্ডের কসম কই দিলাম ভাই, গার্লফ্রেন্ড।
এই অবস্থা গাইস, স্পিসি সরকার আমার নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে ব্লগ করার কারণ হচ্ছে আজকে আমরা শহরের দিকে যাইতেছি মেলা দেখতে, তাহলে ভাসানী মেলা। আমাদের সাথে এই যে লোকজন আছে,
বাসায় দিব একবারে ঢেউ মোবাইল গালা কোনো চান্স নাই।
আমার
তোমার নাম কি?
আমার নাম
আমার বাইক না, আমি হামজা। এই যে আমার বন্ধু, ওই যে বন্ধু, এই যে বন্ধু, আরে এই যে বাইক না আরেকটা রয়েছে। মামা তুমি কিছু বলো না কেন?
মাথায় গো হবো না, ও মাই গড। গরম ভাই অতিরিক্ত হসুর বাড়িতে গরম ভাত খাওয়াবো না, সেই ভাত দিন আবার খাই দেন দেখবো, বুঝছুন?
মামা বাস ওইটা ফেলবি, পাবলিক বাস ওইটা ফেলবি,
মার ভাই মনে হয় আসি দিব। কিছু কথা কইলে সমস্যা।
পাবলিক বাস। গাড়ি যে কোন জুম সার, গাড়ি যে কোন জুম সারবো বলা যায় না। হ্যাঁ
সিট মিডিয়া আমার পায়ের মধ্যে
মামা এটা কি কলেজ?
নাগিন কলেজ কলেজ ভিতরে,
কো ওই যে
ব্যায়াম দেয় গলালে স্যার
কলেজ ভিতরে
সব নাগিন আবার এইখানে।
বিলাল হাসি দাও, আবার দাও, আবার আবার একটু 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 দাও। তুই কি মহিলা? তুই মুখে হাত আসস?
না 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 না।
কোন মেয়ে মেসেজ দেয় দে দিলাম।
গাড়ি আসতেছে তো অপেক্ষা করতেছি আমরা এইখানে। এই যে পোলাপান আরেকজন কো,
আরে জুন মুত করে গেছে।
এটা কোনো কথা চিনবি?
আরে পানা হাসান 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 কি না মামু ঢুকে না কে?
উঠছে ছয়জন, পাঁচ জনের দিন ছয় জন বসে পড়ছি।
তুই কি ব্লগ চালু করতেছিস?
অবশ্যই।
সুন্দর জায়গা দেখে খাড়াই তিন মুতার জায়গা আছে, তিনজনেরই মুতা ধরছে।
কেমন দোষ নাই তুই?
দুজনে খোরাইবা, দুজনে খোরাইবা।
অনেক জ্যাম রাস্তাতে। ওই নৌকায় উঠবো, ওই যে নৌকা দেখা নৌকায় উঠবো। এই আল্লাহ ডাক
এই আমরা ইতিমধ্যে মেলায় ঢুকে যাচ্ছি আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে।
বেরোনা জনতে বাধা মন। এত মানুষ করে ওই আমগো এলাকায় বারুনি বাজারের মতো জেল জ্বালাই নিব।
I know যাই পুলান হয়ে গিয়া ওই পুলান হয়ে গিয়া ভাই ভাই উঠতাছি।
ওই দেখ
কসমেটিক দেখে গার্লফ্রেন্ডের কথা মনে পড়ে গেল।
দেখ মামা শাপলা
নাঙ্গ হয়েছি খাইতে
ওই আমি তো শিওরই তো শিওরই তো।
মনে রাখিস আমার তোকে আর প্রয়োজন নেই। আমি কষ্টগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে তোর স্মৃতির মাঝে সব অনুভূতি কুড়িয়ে রেখেছি ডায়েরির ভাঁজে। আমি কষ্টগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে তোর স্মৃতির মাঝে সব অনুভূতি কুড়িয়ে রেখেছি ডায়েরির ভাঁজে।
উড়ি বাবা আমরা দুজনে উড়ি আয় উড়ি উড়ি। আরেকটু পরে আমাদের খেলা হবে আমাদের।
চিল চিল
টিকিট কাউন্টার জামাটা দে। কেন নিগাই খেলু দুটা আছে না? তুই মাথায় উড়ান রাখবো বুঝছস?
এই চান্সে থাকবো। ওই তোর
মাথায় উড়াবো মাথায়।
বাস লাইনে করে।
ঢুকই ঢুকই। শুরু হইতাছে রে। তাই তাই আল্লাহ গো। ও চাচি গো। কি উপরে উড়াবে? বিপ্লব আসছে, বিপ্লব। ও ডর করে। ও ওই বমি করে দিল রে, ওই গো। ওই চিকো চিকো এটা চিকো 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 ফিল হইছে, চিকো চিকো। বিপ্লব তো শেষ, বিপ্লব তো ফিলিংস কা।
মজা নিলাম বুধাই নিচে দিকে সবাই চাই রয়েছে।
তোর তোর তিনটাতে তুই কইলি না, তোর তুই বুক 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 শুরু হয়ে গেছে গা।
তিনটা দা তা দকবক করলো।
তুই বুড়াই অস্থির হইছিস কে?
মামা উড়াই দাও।
ইমরান আবার শুরু হই গো, আবার তুমি আমরা বয়ে থাকি না। রানিং এ দে, রানিং এ দে, রানিং এ দে। কত টুং নয় নয়শো না। এ
ভাই ভাই নাপ দিতে পারো, ভাঙ্গেলাম ভাই। আরেকটা আরেকটা আরেকটা।
রানিং অবস্থা রানিং
তোমার গার্লফ্রেন্ডের কসম এক হাজার টাকা।
রানিং দে দে, রানিং দে দে। এ হে গালবেন। জাল ধরছে, জাল মরি গে। হুম, জাল ধরছে না। বোম্বাই মরিচ দিলি জাল হইতো, বোম্বাই মরিচ দিলি জাল হইতো,
কিছু নাই। মামা একটু একটু হইছে দাও।
বোম্বাই মরিচ দিলি জাল ধরতো।
অ্যাঙ্গেল এটা কম নিবেন না, দশ টাকা
দেন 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 দে দে, তাহলে শোনা দিব।
দাম হই নাই মামা, পলাই গেছে গা। এটাই আসল মেন কথা।
Last last and first. তো গাইস আমরা সবাই এসে পড়েছি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করেন। আল্লাহ হাফেজ গাইস, আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাই।